মিনিমালিজম, কম জিনিস বেশি শান্তি। আধুনিক জীবনে আমরা যেন জিনিসপত্রের মাঝে ডুবে যাচ্ছি। নতুন ফোন, আরও বড় ফ্রিজ, কাপড়ের পাহাড়, সব কিছু চাই, এখনই চাই। কিন্তু এসবের ভিড়েই কি আমরা সত্যিকারের সুখ খুঁজে পাচ্ছি? এই প্রশ্নই আজ বহু মানুষকে টেনে নিচ্ছে এক নতুন জীবনের দিকে, মিনিমালিজম। এটি শুধু একটা ডিজাইন স্টাইল নয়, বরং এক ধরনের জীবন দর্শন, যেখানে কম জিনিস রাখার মাধ্যমে মনকে হালকা করা যায়, খরচ কমে এবং মানসিক শান্তি বাড়ে। বিশেষ করে মহামারীর পর সময়টা যেন অনেককেই ভাবতে বাধ্য করেছে, এই জীবনটা আসলে কিসের জন্য? যে জিনিসগুলো আমরা বছরের পর বছর জমিয়ে রাখি, সেগুলোর কয়টা আসলে দরকারি? মিনিমালিজম বলে কম মানেই কম মূল্যবান নয়, বরং যেসব জিনিস সত্যিকারেই দরকার সেগুলো রেখে বাকি জিনিস থেকে নিজেকে মুক্ত করাটাই এই দর্শনের মূল কথা। এই ধারা অনেককেই এখন ছোট বাসা বেছে নিচ্ছেন, অপ্রয়োজনীয় কাপড় বা গ্যাজেট বিক্রি করে দিচ্ছেন, এমনকি সোশ্যাল মিডিয়া ব্যবহারও সীমিত করছেন। লক্ষ্য একটাই, জীবনকে সহজ ও অর্থপূর্ণ করে তোলা। তবে একটা প্রশ্ন, এটা কি শুধু ধনীদের বিলাসিতার নতুন ফর্ম? যাদের হাতে সময় ও পয়সা আছে তারাই কি কেবল মিনিমালিজম চর্চা করতে পারে? আসলে বিষয়টা সম্পূর্ণ উল্টা। মিনিমালিজম এমন এক দৃষ্টিভঙ্গি যা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত মানুষকেও শেখায় কিভাবে অল্প খরচে ভালো থাকা যায়। এতে শুধু অর্থ বাঁচে না, মানসিক চাপও কমে। বিশেষজ্ঞরা বলছেন, অতিরিক্ত ভোগ আমাদের মানসিক স্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব ফেলে। ডোপামিন হাই পেতে আমরা বারবার নতুন কিছু কিনি, অথচ সেই আনন্দ দীর্ঘস্থায়ী হয় না। তাই প্রশ্ন হলো, আমরা কি এখনো উপকরণের মধ্যে সুখ খুঁজি, নাকি কম জিনিসে পরিপূর্ণতা খুঁজে নেওয়ার সাহস রাখি? মিনিমালিজম আমাদের শেখায় কিভাবে কম জিনিসে বেশি স্বাধীনতা পাওয়া যায়, কিভাবে শূন্য স্থান তৈরি করে তাতে নতুন অভিজ্ঞতা, সম্পর্ক এবং মানসিক শান্তি স্থান দেওয়া যায়। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।